আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ওয়ালটন বত্রিশ ইঞ্চি টিভি। দেখেন এটার সাউন্ড আছে, ছবি নেই। এই দেখেন ছবি নেই। স্ক্রিনে যখন ক্লিক করতেছি সাদা সাদা দেখাচ্ছে, তার মানে ব্যাকলাইট ঠিক আছে, ব্ল্যাঙ্ক স্ক্রিন, কোনো প্রকার ছবি নেই। এটা হচ্ছে ডিসপ্লে সমস্যা। তো এটা হচ্ছে স্যামসাং এর ডিসপ্লে এক কপের। এগুলোতে সাধারণত যখন ব্ল্যাক স্ক্রিন হয়ে যায় তখন এটার সিকেবি শর্ট হয়ে যায়, সিকেবি কানেকশনগুলো শর্ট হয়ে যায়। এই যে দেখেন আমি এখান থেকে ঘষে প্রথমে সিকেবি কানেকশনগুলো বের করে নিব, এরপরে এখান থেকে সিকেবি কানেকশনগুলো কেটে দিব। C K B one, C K B two, C K V B one, C K V B two, চারটা কানেকশন জাস্ট এখান থেকে কেটে দিব। কেটে দেওয়ার পরে এই যে চারটা কানেকশন আমরা কেটে দিলাম। এখন দেখব এটার অন করলাম, দেখি ভোল্টেজটা উঠছে কিনা, বি অন অর্থাৎ বিজিএইচ, না ভোল্টেজটা উঠে নাই। তার মানে হচ্ছে আমরা বাম সাইড কেটে দিয়েছিলাম, কিন্তু এটার হচ্ছে ডান সাইডে সিকেবি শর্ট। আসলে বোঝা মুশকিল ডান সাইড নাকি বাম সাইড, কোন সাইড শর্ট বোঝা যায় না। এই জন্য প্রথমে এক সাইড কেটে দেখতে হয়। তো আমরা যখন বাম সাইড কাটছিলাম দেখেন আবার ঝালাই করে দিয়েছি। এটার হচ্ছে ডান সাইডে এখানে সিকেবি কানেকশনগুলো আবার কেটে দিব। মানে প্রথমে আপনারা এক সাইড কেটে দিবেন, যদি সমস্যার সমাধান না হয় সেক্ষেত্রে ওই কানেকশনগুলো পুনরায় করে দিবেন। করে দেওয়ার পরে এবার অন্য সাইডে যে সিকেবিগুলো আছে সেগুলো কেটে দিবেন। আশা করি সমস্যাটা সমাধান হয়ে যাবে। তারপর আমরা করতেছি, দেখি কতটুকু করা যায়।
এই যে নাম্বার গিমিটা দেখেন, আমার নাম্বার গিমিটা দেখেন।
এটা কেটে দিলাম, ডান সাইডে দেখেন ছবিটা চলে আসছে, ওয়ালটন লেখা একদম ক্লিয়ার। তো এরকম করে স্যামসাংয়ের এক কাপের প্যানেলগুলো যদি ব্ল্যাঙ্ক স্ক্রিন হয়ে যায় রিপেয়ার করতে পারবেন খুব সহজেই। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টস করে আপনার মতামত জানাতে পারেন। আর আমরা সব ধরনের এলইডি স্মার্ট টিভি সার্ভিসিং করে থাকি, চাইলে আমাদের কাছে নিয়ে আসতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে পাঠাতে চান, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে টিভি পাঠালে আমরা এখান থেকে সার্ভিস করে পাঠিয়ে দিতে পারবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।